ভাই, এটা কি ব্যাটারি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
এটা ইজি বাইক, অটো, বোরাক গাড়ির লিথিয়াম ফসফেট ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিতে ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
কি বলেন ভাই, 5 বছর গ্যারান্টি হয় একটা ব্যাটারিতে? 5 বছর চলবে একটা ব্যাটারি?
জি ভাই,
কি বলেন ভাই, কিভাবে এত 5 বছর গ্যারান্টি দেন আপনারা?
জি ভাই চলবে ভাই। 5 বছর চলার কারণ হচ্ছে এগুলো হচ্ছে সবচাইতে আধুনিক প্রযুক্তির এই যে সেলগুলা, লিথিয়াম সেল 3.2।
হ্যাঁ, আচ্ছা, সেলগুলা, আচ্ছা,
নর্মালি একটা ব্যাটারি হয় কত ভোল্ট? 12 ভোল্ট।
12 ভোল্ট,
আর এটা 3.2 ভোল্ট, এরকম 20টা সেল নিয়ে একটা ব্যাটারি।
তাই নাকি?
জি, আর এই সেলগুলো লাইফ হচ্ছে 3000, 3000 লাইফ সাইকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 3000 লাইফ সাইকেল হলে একটা ব্যাটারি এমনিতে 9 বছর চলে, 9 বছর চলে।
9 বছর,
সেখানে তো আমরা দিচ্ছি 5 বছর, আরো কম দিচ্ছি ভাই।
5 বছর চলবে তো?
জি,
আচ্ছা, যেখানে লিড অ্যাসিড ব্যাটারি 6 মাস টিকে না, সেখানে আপনারা দিচ্ছেন 5 বছর।
5 বছর।
তাহলে আমরা বলতে পারি লিড অ্যাসিড ব্যাটারির দিন শেষ, লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ।
লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দাম কেমন পড়বে ভাই?
ডডো ব্যাটারি 1,25,000, কিনিয়ার 1,25,000,
আচ্ছা, 1,25,000। কিংয়ার 1,25,000।
Green power CATL cell, বিশ্বের 1 নম্বর সেল, 166 অ্যাম্পিয়ার, 1,38,000।
green power সিএ, আচ্ছা, 166 অ্যাম্পিয়ার। এটা দাম বেশি হওয়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে সবচাইতে ভালো সেল, সারা বিশ্বে এক নামে চেনে।
সবচেয়ে ভালো সেল, বিশ্বের 1 নম্বর ব্যাটারি।
যেমন স্যামসাং, হ্যাঁ, যেমন স্যামসাং ফোন বা অ্যাপল মোবাইল দাম বেশি, সেম সিএটিএল সেল।
আচ্ছা, রাইট। আচ্ছা, ওই পাশেরটা কত? লালটা কত?
এটা হচ্ছে ডিজেডিসি,
ডিজেডিসি, এটা তো জনপ্রিয়।
এটা জনপ্রিয় ব্যাটারি, 1,23,000।
কত? 1,23,000।
জি, স্বপ্ন মটরস, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, আসতে হবে কোথায়?